তোমরা কত বছর রোগীর সঙ্গে আছো?
ষোলো বছর।
ষোলো বছর। কোথায় থেকে রোগীর পিছ লাগছিল তোমরা?
ওই যে আরবি ইয়ে করছি তো তখন থেকে প্রত্যেক ক্লাস।
আজ থেকে ষোলো বছর আগে
হুম।
মাদ্রাসায় পড়তো নাকি এই ভাই?
না, বাংলা আর কি, আরবি বাংলা।
আরবি বাংলা। আচ্ছা ঠিক আছে। এখন দেখো, আমি তোমাদের সমস্ত জাদুকরি সব ধ্বংস করে ফেলেছি, তাহলে তোমরা কি মন থেকে ভালো হতে চাও?
হুম।
একদম মন থেকে? কালেমা পড়ে মুসলিম হইবা?
জি।
কালেমা পড়ে মুসলিম হইবা না?
না।
তোমাদের ধর্ম থেকে ভালো হইবা?
জি।
ওয়াদাবদ্ধ হচ্ছে আর কোনোদিন রোগের আশেপাশে আসবা না, রোগের কোনো ক্ষতি করবা না,
না।
এ বিষয়ে কি ওয়াদাবদ্ধ হচ্ছ?
জি।
আচ্ছা, যদি কোনোদিন রোগীর আশেপাশে আসো, রোগীর ক্ষতি করো, তাহলে কিন্তু আল্লাহ তাআলা লানত তোমাদের উপর পড়বে, ফেরেশতাদের লানত, সমস্ত মানব জাতির লানত তোমাদের উপরে। মন থাকবে?
জি, মন থাকবে।
আর আমি কিন্তু একটা রোগীকে কমপক্ষে দুই মাস চিকিৎসা করি, আমি কিন্তু প্রতি সাত দিন পর আমি চেক দেবো। যদি তোমাদের যদি আশেপাশে যদি পাই, সেদিন কিন্তু আমি কোনো ছাড় দিব না, ঠিক আছে তো?
ঠিক আছে।
এখন আল্লাহ তাআলার বিধান অনুযায়ী তোমাদের শাস্তি দেবো ইনশাআল্লাহ, যদি আল্লাহর বিধান।